সকল ধরনের হলিউড Boliyood movie ফ্রিতে দেখতে হলে সর্বপ্রথম আপনাকে ক্রম ওপেন করে নিতে হবে। তো ক্রম ওপেন করার পরে একটু লোড নিবে, তারপরে এইখানে সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে Bilibili, BILI Bili Bili, BILILI Bilibili. এটা একটা ভালো ট্রাস্টেড ওয়েবসাইট, এখানে একদম ফ্রিতে সকল ধরনের মুভি দেখতে পারবেন আপনারা, যেটা আপনাদের ইচ্ছা। এটা সার্চ করার পরে প্রথমে যে সাদা কালার ওয়েবসাইটটা আসবে, এটা আপনারা ওপেন করে নেবেন। তো এখানে ওপেন হলে সর্বপ্রথম উপরে যে লোডটা নিচ্ছে ওটাকে শেষ হতে হবে। উপরে লোড নেওয়াটা শেষ হয়ে গেলে আপনি এখানে যে ধরনের মুভি দেখতে চান শুধু সার্চ বারে সার্চ করলেই আপনি সেই ধরনের মুভি পেয়ে যাবেন। যখন আমি সার্চ করলাম kgf, এখানে চলে আসলো kgf এর ফুল মুভি, দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো kgf। তো আপনারা এভাবে যে কোনো ধরনের মুভি দেখতে পারবেন।